আমি কমলেশ চ্যাটার্জি, আমি president West Bengal Kho Kho association এবং vice president Kho Kho Federation of India. 41তম junior জাতীয় খো খো প্রতিযোগিতা বাঁশবেড়িয়াতে ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এবং এটার প্রতিযোগিতার কতগুলো বৈশিষ্ট্য হয়েছে, যেমন এই প্রথম খো খো প্রতিযোগিতায় 31টি রাজ্য অংশগ্রহণ করছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, দাদরা, হাভেলি প্রভৃতি, একমাত্র অরুণাচল বাদে সমস্ত রাজ্য এই খেলায় অংশগ্রহণ করতে এসেছে।
छत्रपति शिवाजी महाराज की।
মাঠে খো খো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তারা ধীরে ধীরে মাঠে প্রবেশ করছেন।
ছত্তিশগড় এবং জম্মু কাশ্মীর।
আগামী কটা দিন 30 তারিখ পর্যন্ত আসুন আমরা একে একে বিভিন্ন রাজ্যের
They just arrived, the guard.
আমাদের গর্বের বিষয়, আমাদের দেশ ভারতবর্ষ প্রতিনিধি দল এসে মিলিত হচ্ছে আমাদের বাঁশবেড়িয়ার।
The drummers of Bengal, female drummers, মহিলা ঢাকিদের দল, তারাও এসে উপস্থিত হয়েছেন after participating a big rally. You can see the team of Haryana and অনুরোধ করছি যে মঞ্চের সামনের অংশে যারা রয়েছেন, একমাত্র অতিথিদের জন্য আমরা এই চেয়ারের ব্যবস্থা রেখেছি। অন্য সকলে যারা বসে আসনের পাশাপাশি অংশেও যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা
41তম জাতীয় জুনিয়র খো খো চ্যাম্পিয়নশিপ আমরা দেখতে পাচ্ছি দিল্লির প্রতিনিধি দল ইতিমধ্যে অনুষ্ঠানের আগামী পর্ব মঞ্চের সামনে যারা উপস্থিত রয়েছেন তারা
where they are going to play for next 5 days. Team Gurgaon, তারাও এসে উপস্থিত। কর্ণাটকার টিম আসছেন। এভাবে গোটা ভারতবর্ষ এসে হাজির হচ্ছে এই মুহূর্তে।
ধীরে ধীরে আমাদের প্রাঙ্গণে প্রবেশ করছেন। তাদের করতালি দিয়ে উৎসাহিত করুন যাতে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রাজ্যের প্রতিনিধি দলের খেলোয়াড়রা এসে উপস্থিত হচ্ছে আমাদের একটু।
দাদা দাদা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ফেডারেশন অফ ইন্ডিয়ার পতাকা উত্তোলন করছেন Shri Kamlesh Chattopadhyay, President, West Bengal Kho Kho Association.
National Kho Kho players participated in the National Kho Kho Championship. Hereby promise to obey the rules and regulations of the game in the true game spirit and thus enhance the glory of the state and country. Thank you.
দিয়েছিলেন সিএসডিসিতে যেদিন সাংবাদিক সম্মেলন হয় সেদিন আপনি কথা দিয়েছিলেন আপনি বাঁশবেড়িয়াতে আসবেন। আজকে আপনি বাঁশবেড়িয়াতে এসছেন এবং উদ্বোধনের দিন আপনি এসছেন, কীরকম লাগছে এই অচেনা শহরে এসে আপনার?
আমার কোনো অচেনা শহর না, আমার সব কাছে কত অজানাটা জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই। আমার কাছে সবই চেনা, অচেনার কোনো জায়গা নেই। ফার্স্ট হচ্ছে আজ এই যে ন্যাশনাল খোখোর তরফ থেকে যে ন্যাশনাল হচ্ছে, 31টা স্টেট পার্টিসিপেন্ট করছে, 1200 থেকে 1500 প্লেয়ার, স্টুডেন্ট এবং অফিসিয়ালরা থেকে আজকে যে এত সুন্দর একটা কর্মসূচি নিয়েছেন, ডানদিকে ডাইনামিক সেক্রেটারি কল্যাণ চ্যাটার্জি, বাঁদিকে আমার দাদা অভিভাবক কমলেশ চ্যাটার্জি, ইভেন এই এলাকার পল্লীবাসীরা যারা এই ন্যাশনাল করবার জন্য টোটাল সুযোগ করে দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। খামারপাড়া শিশু সংঘের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং এক্সিকিউটিভ কমিটির মেম্বারদের আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই যে এত বড় একটা ন্যাশনাল বাংলায় হচ্ছে, এটা আমরা খুব আনন্দিত।
সাধারণ সম্পাদক Kho Kho Federation of India র তরফে MS ত্যাগীকে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন ক্লাবের সদস্যরা।
এরপর বেঙ্গল অলিম্পিক
শ্রী স্বপন বন্দ্যোপাধ্যায়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্যরা।
West Bengal Kho Kho Association, আমরা তাকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি।
দিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের সম্মানীয় অতিথিদের, বরণ করছেন আমাদের ক্লাবের সদস্যরা।
মিত্র, প্রখ্যাত ক্রীড়াবিদ, পদকজয়ী টেবিল টেনিস খেলোয়াড় সুতীর্থা মুখোপাধ্যায়, তাকে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে।
সেই পুণ্যলগ্নে 41তম জাতীয় জুনিয়র খো খো প্রতিযোগিতার উদ্বোধনী পর্বে
স্বনামধন্য ক্রীড়াবিদ রয়েছেন সৈকত গাঙ্গুলি, মাননীয় মহকুমা শাসক প্রধানরা এখানে উপস্থিত রয়েছেন, রয়েছেন রানা রয়েছেন। এদের সকলের উপস্থিতিতে আমরা উদ্বোধন করে
পতাকা উত্তোলন, শপথ বাক্য পাঠ দিতে প্রজ্বলিত হচ্ছে প্রদীপ।
ম্যানেজিং ডিরেক্টর রানা দেব তার হাতে পুষ্পস্তবক তুলে দিলেন, তুলে দিচ্ছেন উত্তরীয়।
যারা দেবেন, কারণ এই কোর্টে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে।
2 নম্বর কোর্টে
প্রতিযোগিতা বাংলার বুকে বাঁশবেড়িয়ার এই পুণ্য প্রাঙ্গণে পরিবহন মন্ত্রী মাননীয় স্নেহাশিস চক্রবর্তীর হাত দিয়ে উদ্বোধন হলো আমাদের খেলার কোর্টের।
তিরঙ্গা বেলুনগুলো ওড়ার সঙ্গে সঙ্গে একটা জোরে হাততালি সবাই মিলে। প্রথমবারের জন্য সিনথেটিক ম্যাট এলো বাংলার বুকে, আর সঙ্গে সঙ্গে উদ্বোধন হলো 41তম জাতীয় জুনিয়র খো খো চ্যাম্পিয়নশিপ।
খেলার ক্ষেত্রে প্রারম্ভিক উদ্বোধন এবং ম্যাচ দুটোই একটা সঙ্গে খেলার বিষয় অত্যন্ত প্রাসঙ্গিক। আপনি নিজে উপস্থিত, কি বলবেন?
না, এটা তো আমাদের গর্বের বিষয় যে আমাদের রাজ্য এবং বিশেষ করে আমাদের জেলা এবং এই বাঁশবেড়িয়ার বুকে এই ধরনের একটি জাতীয় লেভেলের খো খো চ্যাম্পিয়নশিপ এখানে অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন রাজ্য থেকে প্লেয়াররা এসেছে, তাদের কোচরা এসেছেন এবং বিভিন্ন কর্মকর্তারা এখানে এসেছেন এবং এখানে একটা সিনথেটিক ম্যাটের উদ্বোধন করা হলো। একেবারে এটা আধুনিক।
তিনি সভাপতি, তার উপস্থিতিতে প্রথমবারের জন্য যে খেলা শুরু হয়ে গিয়েছে এবং তারপর যে দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হতে চলেছে তার খেলোয়াড়দের সঙ্গে তারা পরিচিত হচ্ছেন। আমরা অনুরোধ করছি
ম্যাটের ওপরে সেইখানে আমরা আমাদের রাউন্ড ইনচার্জকে একবার ডেকে নিচ্ছি। গ্রাউন্ড ইনচার্জ যিনি রয়েছেন তাকে আমরা আমাদের 2 নম্বর কোর্টের পাশে একটু ডেকে নিচ্ছি। আরো একবার সকলের জন্য অনুরোধ করব, আমাদের বাংলার বুকে ইতিহাস।